স্যার একটুখানি স্যার মায়ের সাথে আমরা একটু লেটে চলে এসেছি। দাদা একটুখানি।
এবং তা হাত মাথা উঠাবেন না।
দাদা দাদা মোবাইলটা দাদা।
প্লিজ, কি আপনি বলছি ভোটিং কম্পার্টমেন্টের ছবি নেবেন না।
মোবাইলটা দাদা, মোবাইলটা দাদা।
একটা মিনিট দাদা, আঙুলটা তোলেন, আঙুলটা তোলেন। নির্মলদা এদিকে তাকান, নির্মল
স্যার একটু এদিকে।
স্যার আঙুলটা, স্যার আঙুলটা।
আরেকবার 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 ম্যাডাম, আরেকবার একটু আঙুলটা। হ্যাঁ হ্যাঁ, এদিকে স্যার, এদিকে একটু। Thank you.
ছেড়ে দিন, ছেড়ে দিন।
আর কিছু হবে না, কিছু হবে না। ও হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
নির্মলদা, কি অনুভূতি, কি বলবেন?
হ্যাঁ, এখন আমি ভোটদান করলাম, এরপর আমি বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে হ্যাঁ আমি এদিক দিয়ে চলে যাব, আমি বানারহাট হয়ে ধূপগুড়ি টাউন হয়ে বেরিয়ে যাব ময়নাগুড়ি, ময়নাগুড়ি হয়ে মালবাজার হয়ে রাজগঞ্জ হয়ে ডাবগ্রাম ফুলবাড়ি আবার ব্যাক করব।
কোন কোন দিকে যাচ্ছেন? কোন কোন দিকে যাচ্ছেন?
তারপরে জলপাইগুড়ি সদর 1 সদর 2 হয়ে মেখলিগঞ্জ চলে যাব। মেখলিগঞ্জ গিয়ে আবার ময়নাগুড়ি 2 টাচ করে হ্যাঁ তারপরে আমি আবার যথারীতি ধূপগুড়িতে ফিরে আসবো, পার্টি অফিসে যাবো জলপাইগুড়ি।
পরিবারের সকলে মিলে ভোট দিলেন?
হ্যাঁ, সবাই মিলে ভোট দিলাম। হ্যাঁ,
আচ্ছা, কোথাও অশান্তির খবর পাওয়া যাচ্ছে এই মুহূর্তে?
না এখন পর্যন্ত তো সেরকম পাওয়া যায়নি, মানে অন্তত ভোট কেন্দ্রে না। এখন আমি এখানে, আমার তো প্রথম এখানে অভিজ্ঞতা হলো, ঠিকই আছে, ওরা শান্তিপূর্ণভাবে ভোটটা করার ওনারা চেষ্টা করছেন, ঠিক আছে। আচ্ছা।